নে যাও, মোবাইলে নাও।
ওই ঘরে পাঠাও।
এই যে, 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 পিছনে একজন আছে, সামনে পিছনে। এই যে।
কে কিসে?
ওই যে, ওই যে,
হ্যাঁ, অ্যাকশন। এই দেখেন, এবার তাহলে দেখবেন, এই যে রিং, সারা জীবন দেখলেন এই রিংয়ের ভিতর মানুষ ঢুকে একজন। আজকে দেখাবো এই রিংয়ের ভিতর মানুষ ঢুকে তিনজন কিভাবে। তার সর্বপ্রথম দেখাবো একজন, তারপরে দুইজন, তারপরে তিনজন মানুষ এই রিংয়ের ভিতরে কিভাবে ঢুকে, খেলার দিকে লক্ষ্য করি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আমি গরিব মায়ের সন্তান বাজান, এরকম খেলা দেখাবার যায় অনেক লোক মারা গেছে, অনেক লোক রিং কাইটে মানুষ বাইর করে হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন, খেলাটার দিকে লক্ষ্য করেন। আমি গরিব মায়ের সন্তান। যদি বাজান বাবে সয় সম্পত্তি থাকতো, যদি আব্বু ওরকম অন্ত সম্পদ থাকতো, তাহলে আব্বু ফুটপাতে চিল্লাইতাম না। গরিব মানুষ, এতিম মানুষ, এই পেটটার জন্য আব্বা খেলা দেখায়। খেলা দেখে যদি ভালো লাগে 5-10টা টাকা আব্বু দিন। আপনারা না দিলে আমি কিভাবে চলবো? আপনারা দেন দেখে বাজান আমি চলতে পারি খেলা দেখে। এই! এই! এই, রাখ! এই! দুই গাতে হক হতে পাম কেমনে ভাড়া? আজকে গেছে। এই! আমাকে আটকিলাম নাকি? হ্যাঁ, কেমন হয়েছে আজকে?
এই যে ভাই, আমি পরিশ্রম করে খেলা দেখাই। আচ্ছা ভাই, খেলা কি খারাপ লাগতেছে? কথা কয় না, খারাপ লাগে ভাই? আমার আবার খারাপ লাগে কবেন কে? এই যে ভাই আমি মাটির মধ্যে গোল পারি, এই যে ভাই মাটির মধ্যে চিল্লাই, ভাই আমার কই তো ঘৃণা হয়, কই তো শরম হয়, তারপরে পেটের লেগে কই বাজান আমি গরিব মানুষ, ইতিম মানুষ, চুরি করি না, বাটপারি করি না, পকেট মারি না, পরিশ্রম করে মাটির মধ্যে গোল পাইলে খেলা দেখাইতেছি। ও সাহেব, আমার এই খেলা দেখে যদি ভালো লেগে থাকে আপনাদের ওই পকেটে সামান্য কাগজের 10টা টাকা 20টা টাকা যদি ভাই পারেন ইতিম হিসাবে পেটে খাওয়ার জন্য আল্লাহর হস্তে 10টা টাকা ভাই দিন। আমি গরিব মানুষ, 5-10টা টাকা ভাই চায় খাই, চুরি করি না, বাটপারি করি না, সিডারি করি না, মাটির মধ্যে গোল পাড়া খেলা দেখাইতেছি। যদি ভালো লাগে 5-10টা টাকা ভাই দিন। এই রাখ, এই দেন রিং গুয়াতে বানাইল। আল্লাহ।
একটু বল, একটু বল।
একটু রেস্ট নাও পরে।